কুতুবউদ্দিন ভাই, এটা কি
জি ভাই, এটা জুস, ফার্মেন্ট পানি ফার্মেন্টেশন।
পানি ফার্মেন্টেশন? আচ্ছা, এই মুরগির জন্য কতদিন থেকে খাওয়াইতেছেন?
জি জি, এটা দেড় বছর হয়,
না, এই যে এই মুরগিটা আজকে তো এগারো দিন, কতদিন থেকে ফার্মেন্ট পানি ফার্মেন্টেশন খাওয়াইতেছেন?
এগারো দিন, পাঁচ দিন থেকে, পাঁচ দিন বয়স থেকে।
পাঁচ দিন থেকে। কিভাবে দিতেছেন? এই যে এক মগ এই পানি
এক মগ পানি, এক মগ জুস।
জুস, এই ফিফটি ফিফটি।
হ্যাঁ, ফিফটি ফিফটি।
আচ্ছা, পানিটা কলের পানি।
ওইটা খুলে পানি।
আচ্ছা, নিপল সিস্টেম করলে বা বেল ড্রিঙ্কার করলে এই পানি ফার্মেন্টেশন কি চালানো যাইবো নাকি ইয়ের মধ্যে আটকে যাইবো, নাকি নিপলে দানা টানা আটকে যাইব?
হ্যাঁ, না যাবে না, আটকা যাইব, আটকা যাইব। হ্যাঁ, দানা দানা আটকা যাইব,
মানে এই সিস্টেম করলে আপনার এই ইয়া পাত্রের মধ্যে দিতে হইব, অটো সিস্টেম করা যাইব না,
পাত্রের মধ্যে দিতে হইব। অটো সিস্টেম হবে না, আমার ওইখানে আছে, ওই অটো সিস্টেম হয় নাই, আমি দেখছি, ওইটা দেখছি আমি, ওইটা দেখছি আমি, হয় নাই, না অটো হয় নাই।
হয় না? না, আচ্ছা, অটো হয় না, এই এইভাবেই করতে হইব।
হ্যাঁ, এইভাবে করতে হইব, এইভাবে না করলে হবে না।
হুম, এটা দেখা যাচ্ছে এটা হার্ট,
হ্যাঁ,
এই মালটা কিন্তু হার্ট, এই যেটা কিনছেন, হ্যাঁ এটা হার্ট মাল, এটা আপনার বেশি দিন টিকসই হয় না। আরেকটা আছে এরকম বাঁকা করলেও ভাঙবো না।
এটা সাত বছর হয়ে গেছে, সাত বছর ওইটা।
কয় বছর? আমরা নিয়েছিলাম যে এটা বাঁকা করলো ভাঙে না, ফেস্টিভ্যাল।
হ্যাঁ, এটা সাত বছর হয় ওই জায়গায়, মানে ফার্মের আট বছর হয়, এটা সাত বছর হবে।
হ্যাঁ, হুম, আগে যে কত হনি টানছি এই।
এই আব্দুর রহিম ভাই, উনি সিস্টেম করছে কি দেখছেন? এই যে সিস্টেমটা করছে কি, এটার উপরে উনি দেয় এই এটা দেন, এই যে এটার উপরে দেয় সিস্টেম করছে। সবাই যেমন ওই যে ইয়া বানায় এই লোহার, আমি এই যে এটা এটা আমি প্রথম দেখছি এই সিস্টেমটা। এই ইট দেয় অথবা এই যে লোহার ইয়া বানায় দেয়।
এটা আছে ভাইয়া, একটু পরে দেব।
হ্যাঁ, কিন্তু ওনার বুদ্ধিটা দেখছেন, এটারে কাজে লাগাই দিছে।
ওইটা তো বাংছে,
হ্যাঁ, সুইচ তো এইটা ওই নাকি
নিচের নিচের গুলা, সব নিচের গুলা। হ্যাঁ
ভাই? এই জায়গায় ধরেন, এই জায়গায় ধরেন, এটা বাইরে তো দিতেই হইব, বাইরে দিতেই হইব না।
হ্যাঁ, ভাইয়া দেবো না, ওরা এসে দেবে পরে।
ও আচ্ছা, ওরে পানি রে ভাই,
কি করবেন পানি?
নাকি পানি কেরম গুলা পানি নাকি পরিষ্কার পানি না?
গুড়া গুলা পানি না, পরিষ্কার পানি, কিন্তু এই যে গতকালকের পানি, ঠিক আছে, ওইগুলা থরে ময়লা জমছে, এখন ধুয়ে তারপরে পরিষ্কার।
তাইলে ইয়া আছে, আয়রন আছে আপনাকে পানিতে।
আর আয়রন আছে, আয়রন আছে, আয়রন ওইটা আছে, ওইটা ছয়শো ফিট, ছয়শো বিশ ফিট নিচে দিছি,
এত নিচে কারণ কি?
পানি পাওয়া যায় না।
ও সিলেটে পানির সমস্যা।
হ্যাঁ, ওইটা আপনার ইয়ে আছে, ডিপ টিপ কল করছিলাম, ডিপ সরকারিভাবে
হুম, হ্যাঁ বুঝতে পারছি। সরকার তো আর ছয়শো ফিট দেয় না, দিয়ে দিছে।
ছয়শো ফিট দিয়ে দিছে, সব দিয়ে দিছে ফ্রিতে, সব ফ্রি।
ওরে বাবারে।
ওদের খাওয়ার জন্য তিন হাজার টাকা দিছি, আর ফিস দিছি সাড়ে সাত হাজার টাকা, ওইটা গাড়িয়া একবারে দিয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ বাহ,
ওই যে আমার এই যে ছোটো ভাই ছিল না, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুব পরিশ্রমী, একবারে গাই মাটি মাইয়ে হয়ে গেছেন। এটা হচ্ছে আপনার এক হাজারের সিট না আটশো?
এক হাজারের শেষ, এক হাজার, এক হাজার নিজস্ব, ওইটাও নিজস্ব।
এক হাজার। এই সিটটা আপনার নিজস্ব সিট, আর বাকিগুলা ভাড়া। ওইটা নিজস্ব, মানে দশটা শেডের মধ্যে দুইটা নিজের আর আটটাই ভাড়া।
হ্যাঁ, আটটাই ভাড়া
এক একটা শেডে কেরম দশ হাজার করে ভাড়া আছে না মাসে?
না, টোটালি আপনার ত্রিশ হাজার টাকা ভাড়া আছে।
ও টোটালি তিরিশ হাজার টাকা ভাড়া আছে। আর কর্মচারী আছে দুইজন তিনজন, এদের বেতন কত?
হুম, ভাড়া আছে তিনজন, পনেরো হাজার করে, পনেরো হাজার পঁয়তাল্লিশ হাজার।
এক একজনের পনেরো হাজার করে, পঁয়তাল্লিশ হাজার। তাহলে তিরিশ হাজার পঁয়তাল্লিশ হাজার মানে পঁচাত্তর হাজার টাকা প্রতি মাসে খরচ।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে প্রতি মাসেই আপনার ইনকাম আছে প্রায় লাখখানিক টাকা।
লাখখানিক হবে।
আর আপনার প্রায় পার্সোনাল খরচই আছে এক হাজার টাকা, ফ্যামিলি বাদই
এক হাজার টাকা প্রতিদিন, এক হাজার এক হাজার টাকা প্রতিদিন পকেট খরচ আছে,
প্রতিদিন খরচ আছে। মাসে তিরিশ হাজার টাকা তো আপনারই খরচ, তার মাসে এক লাখ টাকা আপনার খরচ আছে ফ্যামিলি টেমিলি সহ আপনি সহ।
আমারই খরচ হবে। হ্যাঁ,
তো এই মাসে এক লাখ টাকা তার মানে আপনার ইনকাম আছে।
ইনকাম আছে
এটা ছাড়া এই খামার ছাড়া আর কিছু করেন?
না, আর কিছু এই মুহূর্তে নাই।
তাইলে এই খামার থেকে প্রতি মাসে আপনি শুধু আপনি ইনকাম করতেছেন সব খরচ ছাড়া এক লাখ টাকা, আর আপনার পার্টনার আছে আরো দুইজন, তারাও এরকম লাখখানিক করে ইনকাম করে।
হ্যাঁ, পার্টনার আছে, লাখখানিক করে ইনকাম করতেছে,
তার মানে এই দশটা খামার থেকে প্রতি মাসে ইনকাম তিন লাখ টাকা সব খরচ ছাড়া, মানে পঁচাত্তর হাজার টাকা খরচ হই।
তিন লাখ টাকা আছে সব খরচ ছাড়া খরচ।
এই পঁচাত্তর হাজার বাদ দিয়ে তিন লাখ টাকা তিনজনের, তার মানে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা প্রতি মাসে ইনকাম আছে।
ইনকাম আছে, কম কমও আছে, একটু কম কম বেশ আছে, অল্প কম বেশ আছে।
আর কিছু কম বেশ, হ্যাঁ এটা এই একবারে ফিক্সড বলা যায় না, কোনো কোনো বেশি লস আছে, আবার কোনো বেশি লাভ আছে।
হবে না, ফিক্সড বলা যাবে না। লস আছে, লাভও আছে। হ্যাঁ, লস আছে, লাভও আছে।
হ্যাঁ, কোনো বেশি একটু কম লাভ, কোনো বেশি একটু বেশি লাভ, কোনো মাসে একটু কম আসে, কোনো মাসে একটু বেশি আসে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, বেশি আছে।
মানে একটা এভারেজ মোটামুটি লাখখানিকের মধ্যে এক একজনের আসে এই ব্যাপারটা।
হ্যাঁ, মোটা লাখখানিক আসে। হ্যাঁ হ্যাঁ
দেড় বছর যাবত এই আব্দুর রহিম ভাইয়ের সাথে ফার্মেন্টেশন নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ,
এই দেড় বছরে প্রায় দশটার মতো বীজ করছেন ফার্মেন্টেশন দিয়া, বিশটার মতো,
না বিশটার মতো হবে আনুমানিক আর কি, হয়তো কম বেশ দুই একটা হতে পারে।
বিশটার মতো বীজ বা আঠারোটা বা বিশটা।
হ্যাঁ, মাসে তো একটা করি না, দুইটা তিনটাও করতে পারি।
আচ্ছা, আরেকটা ব্যাপার, আসলে কি ফার্মেন্টেশনের কোনো উপকারিতা আছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ আছে,
এই ভুট্টা ফার্মেন্টেশনে বেশি নাকি পানি ফার্মেন্টেশনের বেশি?
পানি ফার্মেন্টেশন বেশি আছে আমার মনে হয়, কার্যকারিতা বেশি।
পানি ফার্মেন্টেশনের কার্যকারিতাটা বেশি
এতে আপনি দেখলেন মানে একটু বুঝতে পারবেন।
না? মানে আমি মনে করেন ভুল দেখছি, আপনি তো অনেক দিন ধরে পালন করতেছেন।
ভুল কেন দেখবেন, আপনি সরাসরি দেখতেছেন, ঠিক আছে। ওইটা কি কাকতালি আছে না কিছু আছে? আপনারা অনেকে কমেন্টে আপনাদের বলে শুনি আমি বা দেখি, হ্যাঁ গালিগালাজ করে, ওইটা আসলে ঠিক না, আমার দৃষ্টিতে ওইটা ঠিক না।
হ্যাঁ, আপনি দেখছেন না গালিগালাজ করে?
যদি আমি পারি না ওইটা বাদ দিয়ে দেবো, আমি এক জিনিস করতে পারছি না ওইটা আমি বাদ দিয়ে দেবো, কিন্তু আরেকজনকে বাধা দেব না, বাধাগ্রস্ত করব না।
হুম,
কারণ আমি যেটা জানি, আমি যেটা করছি এই মুহূর্তে, আমি আমার তরফ থেকে আমি বলছি আমি লাভবান, ঠিক আছে, আমি লাভবান হইতেছি, ঠিক আছে।
হ্যাঁ, না আপনার যে লাভবান, আপনার টাকা কিন্তু আমরা দেখি নাই, আপনার মুখ থেকে শুনছি। যেটা দেখছি এটা হচ্ছে কি আপনার কতগুলা খামার দেখছি, দেখলাম আপনি কাজ করতেছেন, তার মানে খামারগুলো আপনার।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, আপনার কতগুলা খামার আমরা দেখছি, আর এই নিজে ফার্মেন্টেশনের পানি বা ভুট্টা ফার্মেন্টেশন করছেন এগুলো আমি চোখে দেখছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, আর দুই একটা ওজন চোখে দেখাইছেন, এই দুই একটা ওজন চোখে দেখছি।
অবশ্যই, হ্যাঁ।
আর যেগুলো আপনি বলছেন এগুলো এখন আমার এই বিশ্বাস করতে হইব, এতটুকুই।
আপনি বাজার বলতে পারেন, বাজার এখন বাজার আছে বর্তমানে একশো পঞ্চাশ টাকা আমাদের বিয়ানি বাজার, ঠিক আছে।
আচ্ছা,
একশো পঞ্চাশ টাকা বাজার হলে আপনি বুঝতে পারবেন ওইটা কতটুকু খাইছে, ওইটা আমি কাগজপত্রে বলেন তো দেখাইতে পারবো, মুখস্থ।
একটা বেচ তো আপনি বিক্রি করছেন কালকা।
হ্যাঁ, গতকালকে বুঝতে পারবেন।
আচ্ছা, ওইটার হিসাব করলে আমরা বুঝতে পারবো যে আসলে কিরকম লাভটা বা আসলে হয়েছে না কি হয় না।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, এগুলো বুঝতে পারবো। আর ভুট্টা ফার্মেন্টেশনের কার্যকারিতা কতটুকু
এখন এখন চলতেছে আমার তিনটা বেস রানিং, তিনটা বেস, একটা দুই হাজার সরি চারটা বেস, চারটা বেস।
রানিং, তিনটা বেস, চারটা বেস,
রানিং ওখানে ছয়শো মুরগি আছে ওই জায়গায়, এখন যেটা দেখছেন ছয়শো মুরগি, চারশো গড় আছে, এগারো দিন বয়স হয়েছে, এগারো দিন বারো দিন মনে রানিং হয়েছে, দুই তারিখের বাচ্চা।
হুম
তো আরেকটা তো গতকালকে তুলছি, আর গত পাঁচ দিন আগে দুই হাজার আরো তুলছি, ঠিক আছে।
হুম
এরকম করে দুই হাজার দুই এটা কম তুলছি আর কি, দুই হাজার পনেরোশো আঠারোশো ওইরকম আছে, মানে তিন হাজারও আছে, তিন হাজার আছে।
প্রত্যেকটার মধ্যেই প্রত্যেকটা হুম আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ বড় খামারটা, হুম
আপনি দেখতে পাচ্ছেন এই যে বড় খামারটা তিন হাজার, তিন হাজার এই এক সপ্তাহ পর তুলবো, ঠিক আছে, ওই রকম আর কি।
আচ্ছা। একটা মধ্যে শুধু কালার বাড়াচ্ছে, নিজেই পানি ফার্মেন্টেশন দিলাম।
হ্যাঁ দেখতেছি, দিলেন,
আর অন্য অন্যগুলোর মধ্যে দেখছি যে আপনি ভুট্টা ফার্মেন্টেশন করে রাখছেন।
করে রাখছি সবগুলো, কিন্তু এখন গোটা ফার্মেন্টেশন ওইটার জন্য করব আজকে দশ দিন
তাইলে এই তা আপনি বলতেছেন যে আসলে ফার্মেন্টেশনের কার্যকারিতা আছে বা উপকারিতা আছে, বেনিফিট আছে, এটা কি খরচ কমায়
অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, আছে অবশ্যই। খরচ কমায়, খরচ কমায়, ওয়েট ওয়েটটা ভালো হয়,
আর কি ওয়েট ভালো আসে পারছি, মানে খরচটাও কমে ওয়েটটা ভালো আসে।
হুম
মূলত ওই যে খরচ কমার কারণেই লাভটা বাইরে আসে, এই হচ্ছে ব্যাপারটা।
বাইরে আসে। আর আরেকটা জিনিস আছে, এই যে মুরগিগুলা স্টক করবে না, এই যে ফ্যান নাই এই মুহূর্তে, আমি ফ্যান বন্ধ করি, একটা মুরগিও স্টক করবে না।
হুম স্টক না করলেও ফ্যানগুলা ছাইরা দিন, ফ্যানগুলা বন্ধ করেন না।
হ্যাঁ এখন আর মানে দেবো না, একটু ঠান্ডা হয়ে গেছে, আর মানে এখন আর অন্য জায়গায় আছে, ঠিক আছে, ওই জায়গায় আর ঠান্ডা মানে গরম লাগবে না, ঠিক আছে।
এই জায়গায় ঠান্ডা থাকলেও এই যে দেখা যান মুরগি ওই যে হা করে রয়েছে, দেখছেন?
ফার্মেন্টেশন দিয়ে দিচ্ছি। হ্যাঁ
গরম লাগতেছে ওদের, গরম লাগতেছে।
ওই ওই ফার্মেন্টেশনটা ওর ওই ফার্মেন্টেশনটা যখন খাইবে ওরা, ওদের আর গরম লাগবে না, ঠিক হয়ে যাবে।
আচ্ছা
এখন তো খায় নাই, এই মাত্র দিচ্ছি, তখন খাবে, ঠিক আছে। ওই হেয়ানিটা বন্ধ করে দিবে।
আচ্ছা, এই ফার্মেন্টেশনটা যখন খাইবো তখন এই যে
ছিল না, আমি তো দৌড়েছিলাম আজকে, ঝামেলা ছিল,
আমি কিন্তু দেখতেছি যে মুরগিগুলার গরম লাগতেছে, আপনি দেখেন এই যে গরম লাগতেছে।
গরম লাগতাছে, যেগুলা খাইতেছে ওইগুলা হেয়াইতেছে, আপনি দেখেন হেয়াইতেছে না, হেয়াই নাই, হেয়াইবে না।
আচ্ছা,
এই যে এই যে
ফার্মেন্টেশনটা খাবার পরে একটু
খাওয়ার পরে ম্যাক্সিমাম পাঁচ মিনিটের ভিতরে ওরা নিয়ন্ত্রণে আসে।
মানে ওদের একটু শরীরে ঠান্ডা লাগে,
হ্যাঁ ঠান্ডা লাগে, নিয়ন্ত্রণে আসে,
মানে কোনো স্ট্রোক নেই, জিরো স্ট্রোক।
জিরো স্ট্রোক, ওইটা কোনো স্ট্রোক হয় না।
আচ্ছা আচ্ছা, হয়েছে ভাই, চলুন। তার।